হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? চলো আজ তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করা যাক, আর সাথে একটা মেকআপ লুকও শেয়ার করি। আর জানো তো, এই শাড়িটা না আমার খুব পছন্দের, কারণ এই শাড়িটা আমার মায়ের বিয়ের আগের শাড়ি। তো এই লুকটাও আমার কাছে খুব স্পেশাল হতে চলেছে। তো চলো শুরু করা যাক। আমাদের প্রত্যেকটা মেয়ের জীবনে কিছু না কিছু অতীত থাকে, আর সেই অতীতগুলোকে ভেবেই আমরা অনেক সময় কিছু খারাপ ডিসিশন নিয়ে থাকি। কিন্তু আমাদের উচিত ওই অতীতগুলো যেন আমাদের শক্তির উৎস হয়, কষ্টের নয়। অতীতগুলোকে ভেবে আমাদের সারা জীবন নষ্ট করলে তো চলবে না, বরং অতীতগুলোকে ভুলে ঘুরে দাঁড়াতে হবে আমাদের। কে ভালোবাসলো, কে ঘৃণা করলো, কে মন্দ বললো, কে ভালো বললো, এগুলোকে জাস্ট ইগনোর করে আমাদের নিজেদের পথে নিজেদেরকে একাই এগিয়ে যেতে হবে। কারণ একটা মানুষ কখনোই সবার কাছে ভালো হতে পারে না। কে কি বললো, কে কি করলো, এগুলো যদি মাথার মধ্যে রাখি তাহলে আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না, নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। কিছু কিছু মানুষের অভ্যেস থাকে, আমরা প্রায়শই দেখে থাকি, তারা নিজেরা কিছু করতে পারুক বা না পারুক, অন্যকে ডিমোটিভেট করতে তারা ভালোই পারে। তাই আমাদের উচিত লোকের কথায় কান না দিয়ে আমাদের মন কি বলছে, আমাদের মন কি চাইছে সেটাকে প্রাধান্য দিয়েই নিজের কাজ করে যাওয়া। জীবন তো একটাই, তাই না? জীবনটা তো হেরে যাওয়ার জন্য নয়, বরং অতিক্রম করার জন্য। কখনো জিততেও পারি, আবার কখনো হারতেও পারি, তবুও তো আমাদের পথ চলতে হবে। যদি জিতে যাই তাহলে খুবই ভালো, কিন্তু যদি হেরে যাই তাহলে সেটা থেকে আমাদের অভিজ্ঞতা হলো। জীবনে চলার পথে প্রত্যেকটা জিনিস থেকে আমাদের শেখার আছে। যারা বলে না মেয়েরা খুব খারাপ, মেয়েরা খুব স্বার্থপর, হ্যাঁ তারা ঠিকই বলে, মেয়েরা সত্যিই খুব খারাপ, খুব স্বার্থপর হয়, কারণ তারা তাদের ভালোবাসার মানুষকে কারোর সঙ্গে শেয়ার করতে পারে না। মেয়ে মানে সব কিছু মুখ বুজে সহ্য করে, রাগ, জেদ, অভিমান সব কিছু লুকিয়ে পর্দার আড়ালে কাঁদতে হয়। কিছু মেয়েরা পারে না চিৎকার করে কেঁদে কেঁদে নিজেকে শক্ত মজবুত করতে। সত্যিই কিছু মেয়ে একদমই কাঁদতে পারে না, চোখের কোণে কালি পড়ে যায়, নাক কান লাল হয়ে যায়, তবুও কাঁদতে পারে না। আর কিছু মেয়ে আছে সারাদিন সবার সাথে হাসি তামাশা করে, কিন্তু গভীর রাত পর্যন্ত বালিশে মুখ লুকিয়ে নিঃশব্দে চোখের জল ফেলে যায়। এরকম মেয়েগুলোর অতি কষ্টের জীবনের সাথে লড়াই করছে ঠিকই, কিন্তু তাদেরটা বোঝার মতো, তাদেরটা দেখার মতো কেউ নেই।
আমরা অনেক সময় বাড়ির অমতে গিয়ে কিছু ভুল ডিসিশন নিয়ে থাকি, কিছু ভুল কাজ করে ফেলি, বাট আমরা যখন সেই জিনিসটার থেকে ঠকে যাই তখন আমাদের আফসোস হয় যে কেন আমরা শুনলাম না বাড়ির কথা। তাই গুরুজনরা সবসময় একটাই কথা বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই কথাটা না আমাদের প্রত্যেকেরই মাথায় রাখা উচিত। আমাদের মতো প্রত্যেকটা মেয়েদেরই উচিত কিছু না কিছু করে নিজের পায়ে দাঁড়ানোর। তাতে পেরিয়ে যাক না 25টা বছর, তাতে সমাজ বলুক না কেন এত দেরিতে বিয়ে করছিস। কোনো মেয়েরই জীবনের শেষ পরিণতি বিয়ে হতে পারে না। 20-30 বছরের যেমন ছেলেদের কেরিয়ার শুরু হয়, সেরকম মেয়েদের কেরিয়ার জীবনও শুরু হয়। তাই জীবনের কিছুটা সময় নিজের পিছনেই ইনভেস্ট করা উচিত, তাই না? নাহলে হয়তো 10টা বছর পর কেউ বলতেই পারে দু পয়সা ইনকাম করে দেখাও তো। হয়তো নিজের ভালোবাসার মানুষটাই বলল, তখন কি করবে? আফসোস করা ছাড়া তো আর কিছুই থাকবে না, তাই না? রাগ হবে প্রচণ্ড নিজের ওপর, মেরে ফেলতে ইচ্ছে করবে নিজেকে। সময় কখনোই ফিরে আসে না, আর আসবেও না। তাই আগে নিজেকে তৈরি করতে হবে, নিজেকে গড়ে তুলতে হবে, প্রতিষ্ঠিত করে তুলতে হবে নিজেকে, তারপর অন্য কিছু ভাবা যাবে। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার লুকটা প্রায় কমপ্লিটের দিকে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইল, আর আমার পেজটাকে প্লিজ ফলো করে দিও। পুরো লুকটা আমার কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখে জানাও কেমন লাগছে আমাকে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, আবারও বলছি আমার পেজটাকে ফলো করে দিও। Tata, bye bye.